হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আমরা আমার ভাইয়ার বিয়েতে গিয়েছিলাম। আমরা অনেক আনন্দ করেছিলাম। এই যে বিয়ের দিন সকালে ভাবির বাড়ির থেকে পাঠানো ছাগলটাকে ভাইয়াকে দেখাচ্ছিল। সবাই এখানে আমার ভাইয়াকে গোসল করানোর জন্য চাচ্ছিল। সবাই কিভাবে কিভাবে কি করছিল, সবাই মিলে পানি নিচ্ছিল ভাইয়ার জন্য। ওরা অনেক মজা করছিল। গ্রামের বিয়েতে যে এত মজা হয় এইটা আমাদের জানাই ছিল না। এই যে সবাই এখন আমার রাসমিন ভাইয়াকে গোসল করাতে চলে যাচ্ছিল। সবাই মিলে এখন ভাইয়াকে গোসল করাবে। টানটানা যে আমি আবার রেডি হয়ে চলে এলাম। আমাকে কেমন দেখাচ্ছে বন্ধুরা? আমার ভাইয়ার বিয়ে বলে কথা। আমি অনেক মজা করছিলাম। এই যে আমরা সবাই ভাবির বাড়ি থেকে ভাবিকে আনতে যাচ্ছিলাম। আমরা সবাই মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। ভাবি বাড়িতে এই যে সামনে ওরা কি সুন্দর গেট ধরে দাঁড়িয়েছিল। আমরা ভাবির বাড়িতে চলে এলাম। এই যে সে আমরা খেতে বসে গেলাম। আমরা সবাই মিলে একসাথে বসলাম খাওয়ার জন্য। সবার সবার সাথে খেতে বসলেই এমনি অনেক ভালো লাগে। এই যে ভাবির বাড়িতে কি মজার মজার খাবার দিল। মিনাজকে বড় আম্মু খাইয়ে দিচ্ছিল। আমাদের খাওয়া দাওয়া পরে আমরা সবার সাথে দেখা করছিলাম। সবাই অনেক আনন্দ করছিল। এই যে ভাইয়ার বিয়ে পড়াচ্ছে, আমি বাবার কোলে বসে দূর থেকে দেখছিলাম। এখন সবাইকে দেখে আমরা বাড়িতে চলে আসছিলাম। আমার পচু ভাইয়াটা যে ঘুমিয়ে গিয়েছিল, ভাইয়াকে বাড়িতে রেখে এসেছি, এজন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। তিরিং বিরিং করে লাফা লাফাতে লাফাতে বাড়িতে চলে যাচ্ছিলাম। যে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই যে জায়গাগুলো কত সুন্দর। আমি আমার মার সাথে গল্প করতে করতে হাঁট হাঁটছিলাম, আর একটু ঘুরিয়েও নিলাম। এই যে এইটা আমার দাদুর বাড়ির প্রজেক্টের পাশ দিয়ে যাচ্ছিলাম। এই যে ভাবিকে নিয়ে চলে এলো, আমরা এখন অনেক আনন্দ করছিলাম। যে এখন আমার বাবা বাড়ি ফোটাচ্ছিল। বাড়িতে গেলে বাবাও দুষ্টু হয়ে যায়, বাবাও শুধু দুষ্টুমি করে। এই যে এখন আমার আসমিন ভাইয়া বিয়ের খুশিতে বাজি ফুটাচ্ছিল, কিন্তু ভাইয়ারটা ফুটেই নাই, তাই ভাইয়া আবার গেল। দেখেছো ভাইয়া কি দৌড় মারে। এই যে রাতের বেলা আমাদের বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেল। কত বড় বড় পাতিলের রান্না হচ্ছিল, কতগুলা মুরগি আর চিংড়ি মাছ, এগুলো সব কালকে রান্না হবে। যে আমার আপুরা বসে বসে দুষ্টুমি করছিল। আমি কাল আমার ভাইয়া আলিমা জন্য সবাই প্রিপারেশন নিচ্ছিল। এই যে আমার ছোট্ট ভাইয়াটাকে আপুরা কোলে নিয়ে বসে আছে, আমিও বসে বসে রান্না দেখছিলাম। এই যে এখন আমরা ভাইয়ার স্টেজের ওইখানে চলে গেলাম, সবাই মিলে অনেক মজা করছিলাম আমরা। এই যেগুলো সব আমার ভাই বোন। আমার ভাইয়া কত আনন্দ করছিল। আমার ভাইয়া বিয়েতে যেতে পারে নাই, এজন্য হচ্ছে ভাইয়া এখানে এসে অনেক মজা করছে। এই যে এখন আমরা সবাই মিলে নাচানাচি করছিলাম। আমি একা একা এসে লাফাচ্ছিলাম। এই যে ভাই বোনের সাথে আমার লাফালাফি করতে অনেক ভালো লাগছিল, আমরা অনেক মজা করছিলাম। আমার ভাইয়া অনেক খুশি হচ্ছিল। এই এখন আমার ভাইয়া নতুন ভাবিকে নাচানোর জন্য টেনে নিয়ে আসছিল। ভাইয়া ভাবিকে মাঝখানে রেখে অনেক নাচানাচি করছিল। এই আমার ভাইয়ার বিয়ের দিনটা শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ।